সম্মানিত দর্শক, শুভেচ্ছা ও স্বাগতম বাংলা চিন্তায়। আপনাদের সাথে আছি আমি Zahid Khan। যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, নতুন নতুন খবর দেখতে আমার চ্যানেলটি SUBSCRIBE করে সঙ্গে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি SUBSCRIBE করে সঙ্গে আছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ডিসেম্বরের আগে ডিসি - এসপি পদে রদবদল হবে। খবরে বলা হয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে ডিসি, এসপি, ওসি এবং টিএনওদের রদবদলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটি র্যান্ডমভাবে করা হবে বলে বুধবার রাতে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এ বিষয়ে প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার জানান, রদবদলের বিষয়টি নাম্বারিং করে লটারির মাধ্যমে করার কথা বলা হয়েছে। এভাবে করা যায় কিনা তা ভেবে দেখতে বলেছেন প্রধান উপদেষ্টা, যাতে এই রদবদলের পর কেউ কোনো প্রকার প্রভাব বিস্তার না করতে পারেন। প্রেস সচিব বলেন, বৈঠকে জানানো হয়েছে, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর ৮ লাখ সদস্য নির্বাচনে দায়িত্ব পালন করবেন। এই পুরো ৮ লাখ সদস্য যাতে শান্তিপূর্ণভাবে নির্বাচন করতে পারেন সেটির প্রশিক্ষণ তাদের নিশ্চিত করার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। এই কাজটি করতে হবে ডিসেম্বরের মধ্যে। দর্শক, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো খবরে। আল্লাহ হাফেজ।